শান্তি শান্তি।
আজ আমাদের প্রিয়জন অনামিকা বসুর স্বর্গীয় পিতা নিরোদ রঞ্জন মিত্রের প্রথম মৃত্যুবার্ষিকীতে আমরা ছিলাম bankura জেলার বিষ্ণুপুর ব্লকের বাঁধগাবা গ্রামে। বৃক্ষরোপন, বৃক্ষ উপহার, শিশুদের বই খাতা, পেন এবং মিষ্টি মুখের মধ্য দিয়ে সম্পন্ন করলাম প্রথম মৃত্যুবার্ষিকী। দেখে নিন বিস্তারিত।
এখান থেকে নিরোদবাবুকে আমরা অনেক শ্রদ্ধা জ্ঞাপন করি, তিনি ভালো থাকবেন স্বর্গে। আমরা bishnupuramrakorbojoy-এর তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা জানাই। আর বাচ্চা শ্রদ্ধা, নমস্কার, শ্রদ্ধা নমস্কার, শ্রদ্ধা নমস্কার। স্বর্গীয় নিরোদ রঞ্জন মিত্র মহোদয়কে অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক শ্রদ্ধা।
দেখো দেখো যাওয়ার পথে। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। এক
গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ।
আমরা গাছ লাগাবো, আমরা গাছকে ভালোবাসবো, আমরা বড় হয়ে রক্তদান করব, মানুষের পাশে থাকবো।
এবার সবাই মিলে ফল সুধীর গাছ লাগা।
তাহলে তুমি এরকম কি করবে? ওখান থেকে আমি
জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু।
মানবতা, ভালোবাসা, পরিবেশ রক্ষার কাজ সকলে মিলে সম্মিলিত একসাথে। এ কাজ সবার কাজ, এ কাজ।
গাইলে একটা গাইলে তুলে গাইলে, হ্যাঁ জানো কি গাছ এটা? মহুল গাছ, মহুল গাছ। এটা লাগাবে তো? দাও মা। নিরোদ রঞ্জন মিত্র মহোদয়ের মৃত্যুবার্ষিকীতে বৃক্ষরোপন, একটি গাছ অনেক প্রাণ, বুঝলে? আমরা গাছ লাগাচ্ছি, হ্যাঁ আম গাছ, হ্যাঁ এই আম হলে আমরা সবাইকে দিয়ে খাবো, সবাইকে দিয়ে, হ্যাঁ গাছে পাখি বসবে, একটি গাছ অনেক প্রাণ। আমরা গাছ লাগাবো। দাও মাটিগুলো সব ফেলো, মাটিগুলো ফেলো। এইদিকে তুই চলে গেলে মাটি, এদিকে আয় বাবু, এদিকে এসো। একটি রোন করে দেবো। হ্যাঁ মা একটু পানি দাও তো, পানি দাও তো। নিম গাছে অনেক উপকার হয়, নিম দাঁত, নিমের ছায়া, নিম অনেক আর্দ্রতা করে। হ্যাঁ মাকে দিয়ে জল দাও, মা একটু জল দাও তো, এটা দিয়ে জল দাও, গাছটা গোড়ায় জল দাও। মা দিয়ে মুখ করো সবাই, মাথার উপরে দাও, গাছটা মাথার উপরে দাও। একটি গাছ, তুমি জল দিতে পারো, তুমি জল দিতে পারবে, দাও গাছটা জল দাও, জল দাও। আর মিষ্টি মুখ, মিষ্টি মুখ করবে। হ্যাঁ ঠিক ঠিক। অনেক ভালোবাসা সকলকে যারা এই কাজ আমাদের সহযোগিতা করলেন অল্প সময়ের মধ্যে, কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন। আমরা বিষ্ণুপুর আমরা করব জয়, আমরা আছি সবার সাথে, সবার পাশে, প্রতিদিন, প্রতিনিয়ত এবং প্রতিক্ষণে। সবাই ভালো থাকবেন। bishnupuramrakorbojoy একটি ব্যান্ড। আমরা আমাদের মিশন পথশ্রী যাযাবর মুক্ত সবুজ পৃথিবী। সারা পৃথিবীতে যাযাবর অসহায় মানুষ থাকবে না, সারা মানুষের পাশে থাকবো। বিষ্ণুপুর আমরা করব জয়, বিষ্ণুপুর আমরা করব জয়। বলো তো, বলো তো সবাই, অ বলো, আবির অ বলো, আবির অ বলো, অ বাবা বাবা বলছে, বলো বলো, অ অ বলো আবির, এদিকে এদিকে তাকিয়ে, হ্যাঁ অ বলো, অ আ আয় আবির, আয় আবির, মুখটা সরা, হাতটা সরা, আবির।
এদিকে তাকাও সোনা আমার।
করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
ও গাছকে রক্ষা করবো। হ্যাঁ বলতে পারো সবাই? হ্যাঁ।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
ছায়া মনের সাথী, বাসনা নাহি কিছু। পথের ধারে আসন পাতি, না চাহি ফিরে পিছু।